মৌত নিদানের কালে, মৌত নিদানের কালে দেখবা জগৎ অন্ধকার, সময় থাকতে নূর নবীজির নামটি করো।
বাজান মাহফিলে বসছেন, একটু গলাটা সারেন, ওই ছোট্টবেলার গান যে গাইতেন, এখন নবীর গান গান একটু, যত গাবেন তত সব হবে।
মৌত নিদানের কালে, মৌত নিদানের কালে দেখবা জগৎ অন্ধকার, সময় থাকতে নূর নবীজির নামটি করো। আজরাইল আসিলে পরে কলিজা কাঁপে তরে তরে গো, আজরাইল আসিলে পরে কলিজা কাঁপে তরে তরে গো। কবর দেশে গেলে রে মন, কবর দেশে গেলে রে মন, নবী সারা নাই পাই, সময় থাকতে নূর নবীজির নামটি কর সার। মৌত নিদানের কালে মৌত নি
মাশাআল্লাহ
দেখবা জগৎ অন্ধকার, সময় থাকতে নূর নবীজির। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে গো।
বলেন না ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
কঠিন হাসরের দিনে কে তোরাবেন নবী বিনে গো। সকল নবী নাফসি নাফসি, সকল নবী নাফসি নাফসি কাঁদবে তখন যার যার, সময় থাকতে নূর নবীজির নামটি করো।
জবান খুলে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আলোচনা করেছেন আমি সেই তরজমাটুকু আপনাদের সামনে তুলে ধরছি। যারা পারেন আমার সাথে সুর মিলিয়ে একটু পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। অর্থটা কি একটু শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে অস্বীকার করবে, তোমরা কিভাবে অস্বীকার করবে? তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আবার করলাম জীবিত। আল্লাহু আকবার বলেন। আমরা বলে থাকি, কিরে তুই কেমনে অস্বীকার করলে, তুই কেমনে অস্বীকার করলে, তুই কি কাজটা করস নাই? বলি কি বলি না? আল্লাহ পাক বলে, তোমরা কিভাবে অস্বীকার করবে? কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা কিভাবে অস্বীকার করবে? তোমরা ছিলে মরা, তোমরা ছিলে মরা। আমাদের হাত ছিল না, পা ছিল না, জবান ছিল না, মাথা ছিল না, কথা ছিল না, চেহারা ছিল না, বডি ছিল না, আমাদের কোনো কিছুই ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে জীবিত করেছেন কে? আরো জোরে বলেন কে? কিভাবে জীবিত করলো? আপনার মা, আপনার বাবা, আমার মা, আমার বাবা সুন্দর জীবন করার মাধ্যমে, কথা বলেন, সুন্দর জীবন করার মাধ্যমে, মা বাবার সুন্দর শুভ সংসারের মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহ পাক বাবার মাধ্যমে মার পেটে ঢুকাইয়া দিচ্ছে। মার পেটে থাকলাম নয় মাস, সাড়ে নয় মাস, দশ মাস, কথা বলেন, দুনিয়ার জমিনে আসলাম। সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম, ষাট বছর থাকবো, সত্তর বছর থাকবো, একশো বছর থাকবো, বলেন নব্বই বছর থাকবো। আজরাইলের মারফতে আপনার আমার জীবনটাকে শেষ করে দিবে, সেটার নাম মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আজরাইলে মৃত্যু দিয়া দিবে, আজরাইলে মৃত্যু দিয়া দিবে। চোখের সামনে মার মৃত্যু, বাবার মৃত্যু দেখেছি, কথা বলেন ঠিক কিনা? কত আত্মীয় স্বজনের মৃত্যু দেখলাম, কত মানুষের কবরে শুয়াইলাম, কত মানুষের শেষ বিদায় দিলাম। আজরাইল দেহ থেকে রূহটা নেওয়ার পরে কেহ যাবে বাজারে, কেহ যাবে গোরস্থানে, কেহ যাবে বাঁশ বাগানের পাকা বাঁশটা কাটার জন্য, কথা বলে ঠিক কিনা?
অল্প সময়ের মধ্যে সাজায়া গোছায়া সাদা মার্কিন পড়ায়া অন্ধকার কবরে ঢুকাইয়া দিবে। যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, বিছানা নাই, লাইটিং নাই, পোস্টার নাই। কথা বলেন ঠিক কিনা? ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। কয়জন? নাম কি? কিরামান কাতিব নাকি মনকির নাকি? কেউ মনকির নাকি? কিরামান কাতিবিন হচ্ছে দুই কাঁধে, যিনি নেক লেখে আর গুনাহ লেখে, লাইন সাইডে নাকি। মনকিরা নাকির আসবে, জিন্দা করা হবে নাকি মরা মরাকে জিজ্ঞাসা করবে? দুনিয়ার থাকাকালীন যেই রুহটা আপনার ভিতরে ছিল, দুনিয়ায় থাকাকালীন সকাল বেলায় যেই রুহটা আমার ভিতরে ছিল, ওই রুহটা দিয়ে আপনাকে আমাকে জিন্দা করে কবরে দাঁড় করাইয়া তিনটা প্রশ্ন করা হবে। উচ্চ আওয়াজ করে বলেন কয়টা? সংক্ষেপে আপনার আমার পরিচয়। প্রত্যেকটা মানুষের দুইটা জীবন, দুইটা মরণ। সুবহানাল্লাহ বলেন। কয়টা হলো? দুইটা জীবন, দুইটা মরণ। কিভাবে? আমরা এক সময় ছিলাম না, সংক্ষেপে কথা, আমরা এক সময় কি ছিলাম? মানে মৃত্যু, আমাদের কোনো অস্তিত্বই ছিল না। মা বাবার মাধ্যমে হায়াত দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছে কে? এখন এই অবস্থায় আমরা আছি জিন্দা। কথা বলেন ঠিক কিনা? ছিলাম মরা, হইলাম জিন্দা। আজরাইল এসে আবার মারবে। কয়টা হলো? তিনটা। তিনটা। কয়টা হলো? আজরাইল এসে মারবে। কয়টা হলো? তিনটা। কবরে জিন্দা করা হবে। কয়টা হলো? চারটা। দুইটা জীবন, দুইটা মরণ। কবরে যখন জিন্দা করা হবে আর মরণ নাই, আর মরণ নাই। হয়তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে, না হইতে ফুলেরই বিছানা জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, একটু মনোযোগ নিয়ে বসেন। ওয়াজ শুধু শুনেছেন, কবরের মধ্যে যখন লাশ রাখা হবে, মুনকির নাকির দুইজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে। এই প্রশ্নের ওয়াজ আপনারা জানেন। আজকে একটা নতুন ওয়াজ করব। মুনকির নাকির ফেরেশতা কবরে ঢুকার আগে আপনার আমার সাথে আরেকজনের ফেরেশতা সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুনকির নাকির ফেরেশতা আপনাকে আমাকে কবরে প্রশ্ন করার আগে আরেকজন ফেরেশতা আসবে। ও বাবাই মুসলমান, ওই ফেরেশতার নামটা একটু শুনেন। তার নাম হচ্ছে রুম্মান ফেরেশতা। জোরে বলেন কি ফেরেশতা? আর জোরে বলতে হবে, রুম্মান ফেরেশতা।
কবরের লাশটা যখন দেখে যখন বিদায় হয়ে যাবে, রুম্মান ফেরেশতা কবরে ঢুকবে। রুম্মান ফেরেশতার পরিচয়টা একটু জেনে নেন। রুম্মান ফেরেশতার চক্ষু দুইটি হলো নীল বর্ণ। রাতের বেলায় কুকুরের চোখ, বিড়ালের চোখ দেখলে কেমন লাগে? বই লাগে নাকি তার সাহস বাড়ে? বই লাগে, ঝিলিক মারে না? বিড়ালের চোখ, কুকুরের চোখ ঝিলিক মারে। হাদিস শরীফে আসছে রুম্মান ফেরেশতার চক্ষু দুটো হবে নীল বর্ণ, ঝিলিক মারবে, যেই তাকাবে তার ভয় হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। রুম্মান ফেরেশতার হাতের আঙ্গুলগুলো থাকবে লম্বা লম্বা, নখগুলা থাকবে লম্বা লম্বা, মাথার চুলগুলা থাকবে লম্বা লম্বা। অদ্ভুত অদ্ভুত চেহারার একজন ফেরেশতা, যাকে দেখলে ভয় আর ভয় লাগবে। ওই ফেরেশতাটা দেখ কবরের পাশে দাঁড়াইয়া দা নাই, কাশি নাই, কোদাল নাই, নিজের হাত দ্বারা খামসায়া খামসায়া মাটিগুলা ফাঁক করবে। আল্লাহু আকবার। কবরে ঢুকার জন্য আপনি দেখবেন না, আমি দেখব না, কবরে যিনি শুয়ে আছে উনি দেখবে একজন ফেরেশতা মাটি খামসায়া কবরের ভিতরে ঢুকলো। ঢোকার পরে কবরবাসীরা বলবে, কে রে ভাই, তুমি কে? তোমাকে দেখে তো আমার ভয় হয়ে গেছে। আমার অন্ধকার কবরে কে তুমি ঢুকেছ? কে তুমি? তোমার পরিচয় কি? রুম্মান ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, আমি এমনিতে আসি নাই, আমার আল্লাহ তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। তোমার সাথে কিছু কথাবার্তা বলবো, তোমার সাথে কিছু কথা বলবো, যেই কথাগুলোর উত্তর তোমাকে দিতে হবে। আমি প্রশ্ন করব, তুমি উত্তর দিবা। আমি প্রশ্ন করব, তুমি উত্তর দিবা। ও মুসলমান ভাই, কবর আছে বিশ্বাস করি, কবরে আযাব হবে বিশ্বাস করি, এটা হলো মুসলমানদের আকীদা। কথা বলেন ঠিক কিনা? কবরের কি অবস্থা হবে একটু শোনো, শুধু যাত্রা শুরু। রুম্মান ফেরেশতা বলবে, এরে আল্লাহর বান্দা, তোমার প্রাথমিক পরীক্ষা শুরু হয়ে গেল। সারাটা জীবন কিভাবে তুমি কাটাইলা, ষাট বছরে কিভাবে কাটাইলা, সত্তরটা বছরে কিভাবে কাটাইলা, জীবনটা কিভাবে কাটাইলা, যৌবনটা কিভাবে কাটাইলা, কি করলা না করলা, সবগুলা লেখে একটা লিপিবদ্ধ করে আমার হাতে তুলে দাও।
দুই বছর আগে কি করেছি অনেক সময় খেয়াল নাই, কথা বলেন ঠিক কিনা? যৌবন বয়সে বেলা কি করেছি অনেক সময় হয়তো অনেক খেয়াল নাই, কিন্তু সেই সময় ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে জীবনের শুরু থেকেই মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটা সময়ে কি করেছেন কি না করেছেন সব কিছু ভিডিও ক্যাসেটের মতন চোখের সামনে বাসায় দিবে কে? কথা বলতে হবে কে? দেখেন আপনি আমি কি বলবো তখন। ওরমান ফেরেশতা আল্লাহ তোমাকে পাঠিয়েছে, জীবনটা কি করলাম কিভাবে ব্যয় করলাম সবগুলা কাগজের মধ্যে লিখে দেওয়ার জন্য। রোমান ফেরেশতা রে, যেই কবরে আমাকে রাখা হয়েছে এই কবরে তো কোনো খাতা না। কি বলেন, খাতা আছে? আহা, একটু মনটা নরম করে দেখেন। আসলে আলোচনাটা ছিল শেষ রাতের আলোচনা, ঘুমাইতেন আর বুঝতেন কবর যে কি। এখন তো খাওয়া দাওয়া করছেন, খালি সন্ধ্যা ঘুমানাই তখন ভয় ঢুকে কিনা। শোয়া থাকলেও যদি ঘরের বাহিরে একটা বিড়ালে কুকুরে একটা আওয়াজ করে ধুম করে উঠে, না জানি কি আসছে। রোমান ফেরেশতারে, আমার হাতে তো কোনো খাতা নাই, খাতা কোথায় পাবো, কিভাবে লিখবো? ও মুসলমান ভাই, রোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দারে, পৃথিবীর জমিন থেকে আসাকালীন তোমার শরীরের মধ্যে সাদা যেই মার্কিন দেওয়া আছে, আল্লাহু আকবার, তোমার কাফনের কাফনের একটু কোনা চির, কোনা চিরে সেটাকে তুমি খাতা বানাও। রোমান ফেরেশতা তাই করবে, সাথে সাথে কাফনের কাপড় একটা টুকরা ছিঁড়ে খাতা বানাবে। আপনি আমি তখনও কৌশল করব বাঁচার জন্য, বলবো রুম্মান ফেরেশতা রে, খাতা তো পাইলাম সাদা কাপড়, লেখার জন্য তো কোনো কলম নাই। জোরে কন্যা আল্লাহ। ছুটার কোনো ব্যবস্থা নাই, বাটপারি করে ছুটার কোনো ব্যবস্থা, আমার হাতে তো কোনো কলম নাই, কিভাবে লিখবো? সাদা কাপড়ের উপরে লেখা যায় কি যায় না? কথা বলেন। এই যে পাঞ্জাবি বানাইছেন, দর্জির কাছে যখন নিয়ে গেছেন দেখবেন আপনাকে আলাদা কোনো কাগজ লাগে না, এই কাপড়ের কোনাতের মধ্যে কিন্তু কালি দিয়ে লিখতেছে, এই কাগজের মধ্যে লেখা উঠে, সাদা কাপড়ে লেখা উঠে। রুম্মান ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, কলম খুঁজে পাও না, কলমটা তুমি নাও, কলমটা কি? রুম্মান ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা, তোমার হাতের শাহাদাত আঙ্গুলিটারে কলম বানা।
রুম্মান ফেরেশতা বলবে, আল্লাহর বান ফেরেশতা রে, কলম তো তুমি বানায়া দিলা, এমন একটা কলমের কথা বললা যে কলম দিয়া জীবনে কখনো লেখি নাই, এই আঙ্গুল দিয়া তো কোনো কালি উঠে না, কালি কোথায় পাবো? তখনও কিন্তু বাজা বাঁচার চেষ্টা, কথা কোন ঠিক কিনা? কৌশল, নিজের আমলটা যেন না লিখতে হয়। খাতা পেলাম, কলম পেলাম, কালি নাই। বৃদ্ধারা, যুবকরা, বুড়ারা যারা আছেন, আপনারা যারা লেখাপড়া করেছেন, দোয়াত কালির যুগ ছিল, কথা বলেন, হ্যাঁ, কালি এক জায়গায়, কলম এক জায়গায়, লেখা শেষ, আবার সুবাইয়া কলম পড়ছেন, আবার লেখা শুরু করছেন, কথা বলে ঠিক কিনা? ওটা আমরা তেমন দেখি নাই, কিন্তু বাপদাদার মুখে শুনেছি, সেই কথাটাই বলছি। আল্লাহর ফেরেশতা বলবেন, ও কবরবাসী, তুমি খাতা পেলা, কলম তোমাকে বানাই দিলাম, হাতের আঙ্গুল, কালি তুমি পাও না, কালি তুমি পাও না, কালি হচ্ছে তোমার মুখের জিহিবার তুতু। আরে আল্লাহ বাবার কই না, কি মনে করছেন মিয়া? একটু ভাবেন না ওয়াজটা কি, বুঝেন না একটু ওয়াজটা কি? প্রত্যেকটা মানুষের জীবনে যা হবে সেটা, গাজী বলেন, হাজি বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, বক্তা বলেন, ওয়াজি বলেন, প্রত্যেকের কাছে রুম্মান ফেরেশতা আসবে কিনা, মন কিনা কি আসবে কিনা? সবার জন্য মা বোনেরা মনোযোগ। খাতা পাওয়া হলো, কলম পাওয়া হলো, দোয়া দেওয়া পাওয়া হলো, কালি হলো মুখের তুতু, তোমার আঙ্গুলটা মুখের ভিতরে ঢোকাও, হাতের মধ্যে কালি এসে যাবে। জীবনের শুরু থেকে যা তুমি করেছো, নেক আমল বুঝি না, গুনাহ বুঝি না, সওয়াব বুঝি না, পাপ বুঝি না, সবগুলা রচনার মতন তোমার জিন্দেগিটা কাগজের মধ্যে তাড়াতাড়ি লিখে দাও, সময় বেশি নাই, আমার পরে আরো পরীক্ষা তোমার আছে। এখন চোখের সামনে অন্যায় অপরাধ সবকিছু বাসবে। লোকটা লেখা শুরু করবে, মনোযোগ দেও রে ভাই, লেখা শুরু করবে, লিখতে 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 বলবে কি অবস্থা? রুম্মান ফেরেশতা লেখা শেষ, খাতাটা হাতে নেবে, হাতে নিয়ে রুম্মান ফেরেশতা বলবে ঠিক আছে, সব তো তুমি লিখেছো, জীবনে যা নেক কাজ করেছো সব লিখেছো, জানাজার মাঠে গিয়েছো সেটা লিখেছো, ঈদের জামাতে গেছো সেটা লেখলা, জুমার নামাজে গেলা সেটা লেখলা, নামাজ পড়লা সেটা লেখলা, মাহফিলে গেলা সেটা লেখলা, তসবিহ পড়েছো, কোরআন পড়েছো, সব নেক কাজ করেছো সেটা দেখলা, তোমার জীবনে কি কোনো গুনাহ নাই?
আরে আল্লাহর বান্দা, তোমার জীবনে কি কোনো গুনাহ নাই? একটা গুনার কথা তো কাগজের খাতার মধ্যে তুমি লেখলা না। তখন আপনি আমি কবরবাসীটা বলবে, রুম্মান ফেরেশতা, জীবনে যে গুনাহগুলো করেছি সবগুলো মনে হয়ে গেছে, গুনার কথা লেখলে তো আমি অপরাধী হয়ে যাব, গুনার কথা আমি লিখতে চাই না, লিখতে পারবো না, আমার গুনাহ আছে আমি গোপন করলাম। রোমান ফেরেশতা বলবে তাড়াতাড়ি লেখো, এমন ধমক দিবে, ধমকে তরতর করে কাঁপা শুরু করে দিবে। রোমান ফেরেশতা পিটার জন্য আগ্রহ হয়ে যাবে। তখন ভাই পিটিস না, জীবনের গুনাহগুলো এখন লেখা শুরু করে দিলাম। আসামি অপরাধী যারা পুলিশের হাতে কি প্রথমে কি সবকিছু বলে দেয়? দিন কত কিছু যখন শাস্তি দেওয়া হয় তখন আস্তে আস্তে কথা বের করে, কখন যখন গায়ে আঘাত দিয়ে কষ্ট দেয়। রোমান ফেরেশতারে আমার আঘাত দিও না, মেরো না, জীবনের গুনাহগুলি আমি লেখা শুরু করে দিলাম। ও গুনাহ কি? কাকে তুমি ঠকিয়েছো, কাকে তুমি মুখ দিয়ে আঘাত দিয়েছো, কাকে গালি দিয়েছো, কোন নামাজ ছাড়ো নাই, কোন নামাজ তুমি পড়ো নাই, কোন আমল তুমি করো নাই, কাকে তুমি ঠকিয়েছো, ক্ষেতের লাল, বাড়ির লাল, বাড়ির সীমানা, আত্মসম্পদ, কথা বলেন, পরের সম্পদ আত্মসাৎ। ছোট ভাইকে বড় ভাই ঠকাইছে, ছোট ভাই বড় ভাইকে ঠকাইছে, বড় ভাই অনেক সময় ছোট ছোট ভাইকে ঠকাইছে, বোনের সম্পদ দেয় না, ভাইয়ের সম্পদ সঠিকভাবে দেয় না। এমন অত্যাচারী স্বার্থপর মানুষ সমাজে আছে কিনা? জীবনের মুহূর্তের সব গুণাগুলি লিখতে হবে। গুণাগুলি যখন লিখবে, গুণাগুলি যখন লেখা হবে, সমস্ত পাপগুলা যখন লিখবে, এবার বান্দাটা চোখের পানি গুলা ছেড়ে ছেড়ে কাঁদবে। নিজের হাতে নিজের গুনাহগুলি লিখবে, নিজের হাতে নিজের সওয়াবের কথাগুলো লিখবে। লিখতে লিখতে নিজেই বুঝতে পারবে তার পাপ বেশি নাকি নেকি বেশি। তখন চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কাঁদবে আর বলবে, হায় রে হায়, জীবনে যা করলাম বেশিরভাগ গুনাহ হয়ে গেল, গুনাহ হয়ে গেল। জানে গুনাহ হলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। টান দিয়া কাগজটা কাপড়টা রুম্মান ফেরেশতা নিয়ে বলবে, এ আল্লাহর বান্দা, নে কাগজটা তোর গলার মধ্যে পরায়া দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। কাপড়টারে গলার মধ্যে মালা বানায় পরে দিবে, বলবে এ আমল নামা নিয়া তুমি হাসরের ময়দানে উঠবা, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমার পরে আরো দুইজন ফেরেশতা আসতেছে। বলেন তাদের নাম কি?
মনকার নাকির, মনকার নাকির দুইজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে। বলেন তো তিনটা প্রশ্ন আমরা জানি কি জানি না? মার রাব্বুকা, তোমার রবকে? ছোটবেলা থেকে ওয়াজ শুনে আসছি, কথা কোন ঠিক কিনা? তোমার রবকে? বলবো রাব্বি আল্লাহ। ওমা দিনুকা, তোমার দিন কি? বলবো দিনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই যে রাসূল তোমাকে দেখা হচ্ছে তাকে তোমরা চিনুনি, তাকে তোমরা চিনুনি। যদি আমল ভালো হয়, ঈমান ভালো হয়, সাথে সাথে বলবে ইনি আমার নবী রাহমাতাল লিল আলামিন। ওই কবরে আমরা রাসূল চিনতে চাই কি চাই না? আমরা রাসূলকে দেখতে চাই কি চাই না? ওই রাসূলকে যদি চিনতে হয়, বুঝতে হয়, পেতে হয়, তাহলে আপনার আমার কি রাসূলের সেই ইসলামী জীবন গড়া দরকার আছে কি নাই? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চিন্তা করে দেখো রে মন, রাতর গভীর নিশীতে মরলে পরে সঙ্গে করে কিনিবে তোর কবরে। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, জবান খুলে পড়ি। أدعو على آل سيدنا। সম্মানিত সুন্নি জনতা, আলোচনার এক পর্যায়ে, শেষ পর্যায়ে পৃথিবীতে এসেছি, থাকবো না, চলে যাব, কি নিয়ে যাব সেটা একটু চিন্তা করা দরকার আছে কি নাই? ব্যবসার কথা, চাকরির কথা, সংসারের কথা, পরিবারের কথা, নিজের কথা ভাবলাম। যিনি রাতের বেলায় ঘুম পাড়ায়া সকাল বেলায় উঠার ক্ষমতা দিল, যিনি কাজ করার ক্ষমতা দিল, যিনি ব্যবসা করার জন্য শক্তি দিল, যিনি চাকরিতে যাওয়ার পায়ে ক্ষমতা দিল, সে আল্লাহর কাজ চব্বিশ ঘন্টার ভিতরে কতক্ষণ সময় করলাম একটু চিন্তা করা দরকার আছে কি নাই? তাই বাবার আসুন, আমরা দুনিয়া আখিরাত দুটোটাকে নিয়ে জীবন করব, রাজি আছি ইনশাআল্লাহ। আজকে আব্দুল হালিম ভাই তার আব্বার শুনেন প্রতি বছর মাহফিল করে, কথা কোন ঠিক কিনা? বাবা যারা হারিয়েছে বুঝি বাবা হারার ব্যথা, কেউ এক বছর আগে তার মাও হারাইছে। মা ভক্ত, বাবা ভক্ত মানুষ, সংক্ষেপে তার মা বাবার জন্য একটু দোয়ার হক আছে, একটু মোনাজাত করে নেই। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ইয়া আজিজ ইয়া গফফার ইয়া হান্নান ইয়া মান্নান। রব্বুল আলামিন বামৈ পূর্বগ্রাম মানপুর হাজির জনাব মরহুম তাঁরা মিয়া মেম্বার সাহেবের স্মরণে তার আওলাদের এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে। আল্লাহ মরহুম তাঁরা মিয়া মেম্বার সাহেবের কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আব্দুল আলিম ভাইয়ের আম্মা জান দুনিয়ায় নাই, তার মা জননীর কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আমরা যারা মা হারাইয়া বাবা হারাইয়া এতিমের মতন হাত বাড়াইছি, এ বাবারা বাবারা, পৃথিবীর জমিনে কত মানুষ কত মানুষ আদর করে, মার আদরের মতন হই না, বাবার আদরের মতন হই না। ওই আব্বা আম্মা যারা আছে কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। আব্দুল আলিম ভাইয়ের সব বংশের যত মুরব্বীরা কবর দেশের প্রত্যেকের সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ তার সন্তানরা লেখাপড়া করে আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করে দাও। আল্লাহ এই পাড়ার এই মহল্লার এই গোষ্ঠীর যত মানুষ কবরে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছিয়ে দাও। গোটা পৃথিবীর মুসলমান নরনারীর রুহে রুহে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার বান্দার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মক্কা মদিনার মেহমান বানায়া দাও। মুনিব
এরা ওই ডাক্তার তিন বছর একটু অসুস্থ আছে, একটু দাও।
আয় আল্লাহ তাআলা, কত মানুষ মক্কা যায় মদিনা যায়, ওই মক্কা মদিনা না দেখায় আল্লাহ মরণ দিও না। বলেন আল্লাহ আল্লাহ আমরা লাগে মায়া লাগে নি, আমরা লাগে তোমার দয়া লাগে নি। আল্লাহ আলিম ভাই তারেক মেয়ে আল্লাহ ডাক্তারের লাইনে লেখাপড়া করে আল্লাহ শারীরিকভাবে অসুস্থ অবস্থায় আছে, তোমার কুদরতি চিকিৎসা দিয়ে শেফা দান করে দাও। আল্লাহ এলাকার জন্য, দেশের জন্য, মা বাবার জন্য একজন সম্মানী ডাক্তার বানায়া দাও।
আল্লাহ জাহির মেম্বার সহ তার অন্যান্য ভাইয়েরা, আল্লাহ ভাই ভাতিজারা, বাগনা বাগনি, আলিয়া আওলাদ, পাড়া প্রতিবেশী সবাইকে মিল মহব্বত ভাবে চলার তৌফিক দাও। ঐতিহ্যবাহী দাঁতমন্ডল দরবার শরীফের গদিনশীন পীর সাহেব হুজুর হযরতুল আল্লামা আল্লাহ পীরজাদা পীর কুতুবুল আজিজ সুন্নি আল কাদরি হুজুরের নেক হায়াত দারাজ করে দাও। যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের কাছে আসবে, জিন্দা নবীকে দেখাইয়া জবানে মধুর কালিমা জারি করাবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।